আমরা চাই সুষ্ঠুভাবে বসবাস করতে, আমরা কোনো হাঙ্গামা চাই না। আমরা কালীগঞ্জের মাটি মানুষের সন্তানের নির্বাচন করেছি, এটা হচ্ছে আমাদের অপরাধ। সেই অপরাধে আগের দিন রাত্রেবেলা আমার বাজারে, আমার মোড়ে আমার গোডাউন ভাঙচুর করা হয়, আমার পাশের চায়ের দোকান ভাঙচুর করা হয়, আমার এক ভাইয়ের চায়ের দোকান ভাঙচুর করা হয়। আমি রাত্রেবেলা ওসি সাহেবকে ফোন দিই, উনি কথা বলেছেন কিন্তু কোনো ব্যবস্থা নেননি।
কারা এটা?
এটা হচ্ছে যে রাশেদের সন্ত্রাসী গ্রুপ,
তারা কারা? তাদের স্থানীয় পর্যায়ে
তারা হচ্ছে আমাদের স্থানীয় গ্রাম্য পর্যায়ে একটা গোষ্ঠী।
নাম বলেন।
এখানে ছিল প্রফেসর নাম করে একজন কলেজের টিচার আছে মাঝের, তার ভাই মনা, তার ভাইপো সাজু, তারপরে তাজেল, তার চাস্তো ভাই, এই মাঝেতে চাস্তো ভাই তাজের, তার ছেলেরা সহ এরকম প্রায় 17-18 জন মতো মানুষ একবারে ভ্যানে করে আসে, এসে আমার উপরে অ্যাটাক করে।